আমরা ইতিমধ্যেই গৌরাঙ্গ বাড়িতে প্রবেশ করেছি। নরোত্তম ঠাকুর 1531 খ্রিস্টাব্দে ঠাকুর নরোত্তম দাস তৎকালীন গড়ের হাট পরগনার অন্তর্গত বর্তমান রাজশাহীর গোদাগাড়ী উপজেলার পদ্মা নদীর তীরে গোপালপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতা জমিদার কৃষ্ণনন্দ দাস, মা নারায়ণী রানী। জমিদার কৃষ্ণনন্দ দাস বিশাল ভূসম্পত্তির মালিক ছিলেন, কিন্তু পিতার এই বিশাল সম্পত্তির প্রতি তার বিন্দুমাত্রও লোভ ছিল না। খেতুরী ধামে আসলে দুপুরের সেবাও পাওয়া যায়। বেলা 11টার আগে কল করে ম্যানেজারকে প্রণামী দিয়ে যে কোনো দিন সেবা পাওয়া যায়। নরোত্তম দাস ঠাকুরের পিতা জাতে কায়স্থ ছিলেন, সেই হিসাবে তিনি কায়স্থের সন্তান ছিলেন। মাত্র 16 বছর বয়সে পিতার অগাধ সম্পত্তি ত্যাগ করে চলে যান বৃন্দাবনে। তার পিতার ইচ্ছা ছিল নরোত্তম সংসারী হয়ে জীবনযাপন করবে, কিন্তু সংসারের প্রতি তার বিন্দু মাত্রও টান ছিল না। গৌড়ীয় বৈষ্ণবদের জন্য ঐতিহাসিক স্থান হল Kheturi dham.
এটি শ্রী শ্রী নরোত্তম ঠাকুর মহাশয়ের আসনবাটি মন্দির। শুভলগ্নে নরোত্তম দাস জন্মের পর তার বাবাকে ব্রাহ্মণগণ বলেছিলেন, এই পুত্র প্রসিদ্ধ মহন্ত হবে এবং এর প্রভাবে বহু লোক উদ্ধারও পাবে। তপ্ত কাঞ্চনের ন্যায় অঙ্গকান্তি, দীঘল নয়ন, অজানুলম্বিত ভুজযুগল ও গভীর নাভি দ্বারা সমন্বিত ছিল গৌড়ীয় বৈষ্ণব এই সন্তের। শ্রীল লোকনাথ গোস্বামীর একমাত্র শিষ্য ছিলেন নরোত্তম দাস ঠাকুর। তিনি সারা জীবন ব্রহ্মচর্য পালন করেন এবং আমাদের মতো কলিহত জীবদের জন্য তিনি বাংলা 33টি গৌড়ীয় ভজন লিপিবদ্ধ করে গেছেন। শ্রী শ্যামানন্দ দাস গোস্বামী মহন্ত এই তুলসী বেদিটি পুনর্নির্মাণ করেছিলেন। গৌরাঙ্গ বাড়ির প্রতিটি মন্দিরের চারপাশেই রয়েছে পর্যাপ্ত পরিমাণ জায়গা মন্দির প্রদক্ষিণ করার জন্য। গৌরাঙ্গ বাড়ির আঙ্গিনাতেই রয়েছে বিভিন্ন ফুলের গাছ এবং এই কাঞ্চন ফুলের গাছটিও অনেক সুন্দর এবং প্রচুর পরিমাণে ফুল ফোটে। 1611 খ্রিস্টাব্দের কার্তিকী কৃষ্ণপঞ্চমী তিথিতে ঠাকুর নরোত্তম দাস নিত্যলীলায় প্রবেশের মানসে গঙ্গা স্নানের বাসনা প্রকাশ করেন। শিষ্যরা তাকে গঙ্গাজলে নিয়ে গেলে নিজের দেহকে অর্ধ নিমজ্জিত করে প্রিয় শিষ্য গঙ্গানারায়ণ ও রামকৃষ্ণকে আদেশ করেন তার দেহ মার্জন করতে। গুরু আজ্ঞায় নরোত্তমের ওই দুই শিষ্য তার দেহ মার্জন করতে থাকলে পুরো দেহ একসময় সাদা দুধের মতো তরল পদার্থে পরিণত হয়ে গঙ্গাজলে মিশে যায়।
এটি শ্রী শ্রী রাধাগোবিন্দ জিউ মন্দির। এখানে একটি রাধাগোবিন্দের বিগ্রহ রয়েছে। চলুন আমরা বিগ্রহটি দর্শন করি। গৌরাঙ্গ বাড়িতে প্রবেশের জন্য এটিও একটি গেট। মন্দিরের পেছনেই রয়েছে একটি বিশাল আকৃতির তমাল গাছ এবং রয়েছে একটি বটবৃক্ষ। অনেকে এখানে মনোবাসনা পূরণ করার জন্য এই গাছটিতে সুতা বাঁধেন। খেতুরী ধামের মন কাড়া প্রাকৃতিক সৌন্দর্য সবসময় বিমোহিত করে। শীতে একরকম সৌন্দর্য এবং গ্রীষ্মের সময়েও এই প্রকৃতির অন্যরকম একটি সৌন্দর্য দেখা যায়।
এবার আমরা দর্শন করব আরও একটি পবিত্র স্থান আম্রতলী, এবং জানব এই আম্রতলীর ইতিহাস। তাহলে চলুন এই স্থানের একজন সেবায়েতের কাছ থেকেই আমরা এই পবিত্র স্থানের ইতিহাস সম্পর্কে জানি।
এই তেঁতুল গাছে আম ধরাইছিলেন।
আচ্ছা।
হ্যাঁ, এখানে সাধন করেছিল। সাধন করার পরে গুরুতে যেটা দেখতে চেয়েছে ওনার কাছে, এটা কিন্তু দেখাইছে এই জায়গায়।
আচ্ছা।
তেঁতুল গাছে আম আর এই যে পুকুরে ইলিশ।
ও, পুকুরে ইলিশ হয়েছিল।
পুকুরে ইলিশ হয়েছিল। এখানকার ইতিহাস বাবা, এই যে এখানকার।
আচ্ছা, আপনি কতদিন ধরে এখানে আছেন?
আমি এখানে আছি 35-36 বছর থেকে। এই বৃক্ষ গেলা সব আমার হাতেরই বৃক্ষ।
ও, আপনি দেখাশোনা করেন?
হ্যাঁ, আমি থাকি শোনা এখানে, সন্ধ্যাবাতি ঝানঝাটটা আমি করি।
আচ্ছা।